যেদিন আমি তোমায় প্রথম কাছে পাবো, সারাদিন শুধু তোমায় আমার বুকে জড়িয়ে রাখবো। মানুষ বলে প্রেম একবারই হয়, কিন্তু আমি বারবার প্রেমে পড়ি, তাও তোমার প্রেমে। তারা ছাড়া চাঁদ যেমন অসম্পূর্ণ, তেমনি তোমার ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তোমার থেকে যতই দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছে পড়ে থাকে। জীবন থেকে হাজার স্বপ্ন হারিয়ে যাক, ক্ষতি নাই, শুধু তোমাকে হারাতে চাই না। যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে আমি আবার তোমাকেই ভালোবাসবো। সবকিছু সীমার মধ্যে থাকলে ভালো লাগে, কিন্তু আমি সীমাহীনভাবে তোমাকে ভালোবাসি। আমাকে রেখে দাও না তোমার কাছে, কেউ চাইলে বলবে আমি শুধু তোমার। জানি না সুখ কাকে বলে, শুধু জানি তোমার মুখটা একবার দেখলে মনটা খুশিতে ভরে ওঠে। কতদিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বাঁচবো শুধু তোমাকেই ভালোবাসবো। তোমাকে চাইবার মতো লোক অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার মতো লোক শুধুই আমি। রক্তে মিশে গেছো তুমি, মৃত্যু ছাড়া তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। জানি না কতটা পাগল হয়ে গেছি তোমার প্রেমে, সবখানে শুধু তোমাকেই দেখতে থাকি। আমার সমস্যার কারণ যাই হোক, কিন্তু আমার হাসির একমাত্র কারণ তুমি। তোমার সুখের অনেক জায়গা থাকবে, কিন্তু আমার সুখের একমাত্র কারণ তুমি।
আমি কান্না না কইরা ঘুমায়া যাই এমন কোন রাইত হয় না।
ও অনলাইনে প্রত্যেক দিন আসে, কিন্তু আমাদের আর কথা হয় না।
চাইলে সেও ভালোবাসতে পারত, কিন্তু সে বাসেনি। কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু সে থাকেনি।
কষ্টের পরেই নাকি সুখ আসে, সেই সুখের অপেক্ষায় আমার মন থাকে বসে।
তাকে বলে দিও, তার এত দামি ভালোবাসা আমার মতো গরিবের কেনার সাধ্য নাই।
তোমার ভাগ্য ভালো, তোমাকে ভালোবাসার জন্য আমি কান্না করছি। তোমার দুর্ভাগ্য তো সেই দিনই হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে।
আমার শহরে দ্বিতীয় কোনো অপশন নেই, তুমিই প্রথম, তুমিই শেষ।
কখনো আমার সাথে কেউ উঁচু গলায় কথা বলতে পারেনি, অথচ তোমার কত অপমান চুপচাপ সহ্য করে নিলাম।
বেশি মূল্য দিছিলাম তো, তাই স্বর্ণরে কয়লা ভাইবা ফালাইছিল।
একটু আড়াল হইলেই নিতে চাও না আমার খোঁজ, সবাই নিজের বুঝবো যে আমি হালা একটা অবুঝ।
মানুষ বুঝে, কিন্তু কাছের মানুষ বুঝে না। মানুষ প্রয়োজনে খুঁজে, কিন্তু প্রিয়জন ভেবে কেউ খুঁজে না।
কাছে না পেয়েও যদি আপনাকে এতটা ভালোবাসতে পারি, না জানি পেয়ে গেলে কতটা ভালোবাসতাম।
তোমাকে অন্য কারোর সাথে দেখা তো দূরের কথা, আমি কসম করে বলছি, তোমার মুখে অন্য কারো নাম শুনলেও আমার ভিতরটা ফেটে যায়।
এত অহংকার কই রাখবা মেরি জান? দর্জির কাছে কি অর্ডার দিয়ে রাখছো যে তুমি কাপড়ের কাপড়ের পকেট রাখবা?
সে অন্য কাউরে পাইয়া খুশিতে আত্মহারা, আর আমি তারে হারাইয়া তার সঙ্গে আত্মরা।
এই শহরে ভালোবাসা খুঁজতে গিয়া পাইছি বহুত অবহেলা। খালি পকেটে কেউ ভালোবাসতে আহে না, সবাই করে মনটা নিয়ে খেলা।
সব কথা যদি বুঝিয়ে বলতে হয় তাহলে তুমি আর আমাকে বুঝলা কই?
তোমাকে ভালোবাসার আগে আমার এইটা বোঝা উচিত ছিল যে ভালোবাসা সবার জন্য না। তোমাকে চাওয়ার আগে আমার এইটা বোঝা উচিত ছিল যে সব চাওয়া পাওয়া হয় না।
শূন্য বিকালে পূর্ণ তুমি, তোমার হাসিতে মুগ্ধ আমি। সেই হাসি যদি হয় আমার ভালো থাকার কারণ, তাইলে তুমি কেন করো আমাকে ভালোবাসতে পারন?
আমি এমন একজনকে চাই যে আমাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্না করবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
তোমার সাথে সময় নয়, সারা জীবন কাটাতে চাই।
আমি আবার আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই। অতীতের সব কষ্ট মন থেকে মুছে গেছে। আমি আবার কারোর প্রেমে পড়তে চাই।
বাবার ওই ক্লান্ত পরিশ্রমী শরীরটা দেখলে আমার সব স্বপ্ন আর ইচ্ছেগুলো মরে যায়। কি আবদার করব আমি আমার বাবার কাছে, যদি বাবা না দিতে পেরে মনে কষ্ট পায়।
ফুলের মধ্যে যেমন গোলাপ শ্রেষ্ঠ, তেমনি সম্পর্কের মধ্যে বন্ধুত্ব শ্রেষ্ঠ।
আমি হাজার জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি।
অনেক ভালোবাসতাম তোমারে, তারপর তারপর দেখি তুমি চাও না আমারে।
কিছু মানুষই থাকে তো এরকম, যারা প্রয়োজনে আপনার কাছে আসবে আর প্রয়োজন শেষ তো আপনাকে ঠিক দূরে সরিয়ে দেবে।
যাও, আজকে থেকে তোমারে মুক্ত কইরা দিলাম, তোমারে পাওয়ার আশাটাও ছাইরা দিলাম। তোমারে যে আমি পাবো না এটা আমি জানি, তো ভালো থাইকো আমার না হওয়া মহারানী।
মায়ের মতো দুঃখ আমি কাউকে দিইনি, আর মার মতো ভালোবাসা আমি কারো থেকে পাইনি।
আল্লাহ, তার প্রতি মায়া অবস্থায় আমার মৃত্যু দিও, কারণ এই অল্প বয়সে আমি প্রচুর পরিমাণে ক্লান্ত।
আমার নসিবটাই খারাপ, কাউকে কষ্ট দিব না ভাবি বলেই সবসময় নিজেই কষ্ট পেয়ে যায়।
তোমাকে উদ্দেশ্য করে বলছি, যেদিন তুমি পুরোপুরিভাবে আমাকে হারিয়ে অন্য কারো হয়ে যাবে একেবারে, সেদিন আমার ভালোবাসা তুমি উপলব্ধি করতে পারবে। জীবনে যেদিন কারো কাছ থেকে ভালোবাসায় ঠকে যাবে, ঠিক সেদিন আমার কথা তোমার মনে পড়বে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করার মুহূর্তগুলো তোমার চোখে ভাসতে থাকবে।
কিন্তু হয়তো সেদিন তুমি আমাকে চাইলেও আমি তোমাকে ফিরিয়ে নেওয়ার মতো কোনো সুযোগই থাকবে না। আমিও তোমার জন্য দোয়া করছি, তোমাকে হারানোর ভয়ে যতটুকু আমি কান্না করেছি ঠিক ততটুকুই তুমি সুখী হও।
ফ্যামিলির বড় মেয়ে ফ্যামিলির বড় মেয়েরা একটু বেশি রাগী হয়, একটু বদমেজাজি হয়, অল্পতেই তাদের মাথা গরম হয়ে যায়, কিন্তু তাদের মনটা অনেক ভালো হয়। তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে নেয়, আর মানুষ তাদের বিশ্বাসের সুযোগ নিয়ে তাদের সাথে বেইমানি করে। ফ্যামিলির বড় মেয়েদের জীবনে আর কিছু থাকুক বা না থাকুক, স্যাক্রিফাইস নামক জিনিসটা থাকে।